আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে শুরু করছি নাস্তা দিয়ে। আজকে আমি আমার জন্য নাস্তাটা বানাবো। সবাইকে নাস্তা দেওয়া শেষ, এখন আমারটার পালা। আমি আমার জন্য আজকে নাস্তাটা বানিয়ে দেব। একটা ডিম ফ্রাই করেছি, দুটা ব্রেড বাজিয়ে দেবো। এটা ব্রেড ভাজার পর এখন আমি একটা ডিম ভেজে নেব। ডিমেটা দিয়েছি আজকে সামান্য একটু চিনি দিয়েছি। আজকে মনে হয় এভাবে খাওয়া খাওয়ার জন্য, তাই এভাবে করেছি আজকে। সবসময় তো খেতে ভালো লাগে না, শুধু একটা চাই খাই, একটা ব্রেড খাই। এই তো আমার ডিমটা হয়ে গেছে, আমি এপাশ ওপাশ করে নিচ্ছি। ভালো এত বেশি ভাজবো না, সামান্য একটু কাঁচা কাঁচা রেখে দেবো। এখন আমি নামিয়ে নিচ্ছি আমার ডিমটা। আমার কাছে এভাবেই ভালো লাগে, এত বেশি ভাজলে মনে হয় কীরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এখন আমার ব্রেডের ডিমটা এখনো কেটে নিচ্ছি, স্যান্ডউইচের মতন বানিয়ে নেব। আমার চাটাও বানিয়ে নেওয়া নিয়েছি। সব আপুরা কে কেমন আছেন জানাতে বলবেন না। অনেকে ভালো আছেন, অনেকে অসুস্থ আছেন, সবার জন্য দোয়া রইল সবার জন্য। আল্লাহ সবাইকে ভালো রাখতেন এই দোয়া করি সবসময়। সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো আমার চাটাও হয়ে গেছে। এখন আমি আমার নাস্তাটা খেয়ে নেব। খেয়ে দিয়ে কি করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি বসে বসে একা একা খাবো, কেমনি সবাই সবার কাজে চলে গেছেন, আমি খেয়ে দিয়ে আমিও আমার কাজে চলে যাব। এই তো আপনাদেরকে সাথে নিয়েও খাচ্ছি। এত মজা হয়েছিল সিম্পল এভাবে খেতে। সবসময় আমি চিনি দিইনি, এভাবে খাই। আজকে একটা চিনি দিয়ে দিলাম। সব কিছু খাওয়া দাওয়ার পরে এখন আমি থালা বাসনটা ধুয়ে নিচ্ছি।
সকালবেলা নাস্তা খাওয়ার পর এত থালা বাসন জমা হয়, এটা ধুতে ধুতে হয়ে যায় এগারোটা আমার মতন হয়, আপনারা জানাবেন। এই তো আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আমি কী কী রান্না করবো একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে দিনটা ছিল আমার Husband re Birthday, উনি যা যা খেতে পছন্দ করেন আজকে একটু এইটা রান্না করলাম। সবাই তো এটা দিয়ে এটা দিয়ে নাস্তা বানান, আজকে আমি মিষ্টি কুমড়া দিয়ে নাস্তাটা বানালাম। এত মজা হয়েছিল বলার মতো না। তো কথা বলতে আজই আমি প্রথম খেয়েছি। সবাই বলেন এটা মজা, আমি খাইনি, আজকে ট্রাই করে দেখলাম। এখানে বের করেছি বড় মাছের শুটকি। এই শুটকিটা বোনা করবো বেগুন দিয়ে আর শিমের বেশি দিয়ে। এটাই আমার হাজব্যান্ডের বেশি পছন্দ খাওয়া। এই তো চিকেনের কিমা, কিমাটা আমি বয়েল করে রেখেছি। এখানে বের করেছি পুটা মাছ যেটা বলে, এখানে বোয়াল মাছ বের করেছি, চিকেন বের করেছি। এই তো মিষ্টি কুমড়াটা কেটে স্ল্যাশ করে নিয়েছি, বেগুনও কেটে রেখেছি। এইসব রান্না করব আজকে। এই মিষ্টি কুমড়াটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেটে আমি ভালোভাবে সুন্দর করে ধুয়ে রেখেছি যাতে আমার ফ্রাই করতে ইজি হয়। এই তো এখানে নেওয়া হয়েছে এক কাপ ময়দা, আরও তিন টেবিল চামচের মতো দেওয়া হয়েছে। দিয়েছি ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভালোভাবে মাখিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো দেওয়া দিয়েছি ধনে পাতা। এখন ফ্রাই করবার পালা, একটা একটা করে ফ্রাই করে নেওয়া হয়েছে। আসলে তেলে দিলে সব কিছুই মজা হয়, আমরা বুঝি এটা মজা হবে না সেটা মজা হবে না, আসলে তেলে ফ্রাই করলে সব কিছু মজা হয়। এই তো আমার এখন হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আসলে অনেক লোভনীয় হয়েছে, টেস্টি হয়েছে। সবাই খেয়ে এত পছন্দ করেছেন। আর কষ্টের বিষয়, আমার হাজব্যান্ডের জন্য এত কিছু রান্না করলাম, উনি খেতে পারলেন না। এই তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এখানে বসিয়ে দিয়েছি আর একটা প্যান। এখন আমি বোনা করব শুটকি, বড় মাছের শুটকি দিয়ে, বেগুন দিয়ে, শিমের বিচি দিয়ে। আমি দিয়েছি বড় একটা পেঁয়াজ আর ছোটো একটা, দুইটা পেঁয়াজের মতো দিয়েছি। ভালোভাবে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। রসুন দিয়েছি কুচি করে, রসুনটা আমি শেষে দিইনি, রসুনটা আমি কুচি করে দিয়েছি। তো পেঁয়াজটা আমার একটু গলে গেছে, এখন আমি দিয়ে দেবো মশলা। মশলাটার মধ্যে আমি বেশি কিছু দিইনি, শুধু দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো। সবাইকে বলবো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগে শেয়ার করবেন। গুঁড়ো মশলা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে একটু পানি দিয়ে দিয়ে দেবো। এই তো আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো শুটকিটা, কারণ শুটকিটা আগে দিচ্ছি, বড় মাছের শুটকিটা একটু নরম হওয়ার জন্য আগে দিয়ে দিয়েছি মশলার সাথে। শুটকিটা নাড়াচাড়া করে দিয়ে আমি বেশিটা দিয়ে দেব। আমার একটু নরম হয়ে আসছে, আমি বেশি দিয়ে দেব। সব শেষে দেবো আমার বেগুন, কারণ বেগুনটা নরম তো একেবারে নরম হয়ে যাবে, তাই আমি বেগুনটা এখন দেবো না। বেশিটার শুটকিটা নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বেগুন। এই শুটকির বোনাটা এত মজা হয়েছিল, আমি বোনা বোনা করে রেখেছি, এত বেশি জল দেইনি। এই তো আমার হয়ে আসছে, এখন আমি একটু জল দিয়ে দেবো, বেশি দেবো না, সামান্য একটু জল দিয়ে দেবো যাতে বেশিটা শিম বেগুনটা শুটকিটা একত্র হয়ে যায়। এই তো হয়ে গেছে আমার কারিটা, কেমন হয়েছে আপনারা জানাবেন, এত মজা হয়েছিল। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এখানে কেকটাও কেটে নিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম। আমার মেয়েটা কেকটা নিয়ে এনেছে আমার বাবার জন্য। আমার ননদ, আমার মেয়ে, ওনারাও কেটে নিচ্ছে।